সালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনাস, Intent Education এর ম্যানেজিং ডিরেক্টর। আজকে আপনাদের কাছে এই ভিডিওটি নিয়ে উপস্থাপন করতে এসেছি বেসিক্যালি একটা সুখবর শেয়ার করার জন্য। আমাদের অত্যন্ত ডেডিকেটেড একজন ক্লায়েন্ট আয়শা সিদ্দিকা গত তিন থেকে সাড়ে তিন মাস আগে আসলে তার প্রোফাইলটি আমাদের সাথে শেয়ার করে। তো তার টোটাল প্রোফাইল, তার আইএলটিএস স্কোর এবং তার বাজেট বিবেচনায় তার পরিবার এবং সে আমাদের সাথে সম্পূর্ণ বিষয়টি শেয়ার করে এবং যোগাযোগ করার মাধ্যমে আমরা এই সিদ্ধান্তে উপনীত হই যে তার জন্য ইউরোপের বেস্ট স্যুট হচ্ছে সাইপ্রাস। তো সেই সুবাদে আমরা সাড়ে তিন মাস আগে আসলে ভিসাটি প্রসেস শুরু করি এবং আলহামদুলিল্লাহ আজকে আয়শা সিদ্দিকা সাকসেস। গত পরশু দিন সে সাইপ্রাসের ভিসা পেয়েছে। সেই সুবাদে সে আপনাদের কাছে তার কিছু থটস, তার কিছু ফিলিংস শেয়ার করতে চায়, পাশাপাশি সবার থেকে দোয়া নিতে চায়। তো বাকিটা বিষয় আপনারা আয়শার থেকে জানবেন ইনশাল্লাহ। আয়শা সিদ্দিকা,
আসসালামু আলাইকুম, আমি আয়শা সিদ্দিকা। আমি সাইপ্রাসের ভিসা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এই মাসের পনেরো তারিখ আমি সাইপ্রাসের উদ্দেশ্যে ফ্লাই করবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার এই যাত্রা পথে যারা সহযোগিতা করেছে এবং আন্তরিকভাবে আমার ভিসা প্রসেসিং সব কিছু যারা আমার পাশে ছিল তারা হচ্ছে Intent Education. তো আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই Intent Education এবং তার ফুল টিমকে।
তোমাকেও ধন্যবাদ
সবাই সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার আগামী দিনের পথ চলা সহজ ও সুন্দরভাবে হয়।
ইনশাল্লাহ।